দিন কয়েকদিন ধরেই salanpur থানার রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত ঝাড়খণ্ড রোডের এক পুরনো টায়ার মেরামতের দোকানের সামনে থাকা কিছু পুরনো টায়ার চুরির ঘটনা ঘটে। রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশে তদন্তে নামে এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। রূপনারায়ণপুর ফাঁড়ির আধিকারিক নাসরিন সুলতানার নেতৃত্বে টিম গঠন করে গতকাল রাতে একটি পিকআপ ভ্যান ও চালককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত গাড়ি চালক হুগলির বাসিন্দা, নাম আবেদ আলী। জানা যায়, ধৃত গাড়ি চালক সবজি নিয়ে বিহার থেকে ফেরত হওয়ার সময় ঝাড়খণ্ড রোড থেকে টায়ার চুরি নিয়ে যেত। গতকাল খবর পেয়ে পুলিশ তাকে বাংলা ঝাড়খণ্ড সীমানা থেকে পিকআপ ভ্যান সহ চালককে গ্রেপ্তার করে। ধৃত চালককে সোমবার দিন আসানসোল আদালতে তোলা হয়। তদন্ত সাপেক্ষে 5 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়। তবে জানা যায়, কিছু ব্যক্তি এই ঘটনায় জড়িত রয়েছে। পুলিশ তাদের তল্লাশি শুরু করেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
যাওয়ার সময়, যাওয়ার সময়।